হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই পবিত্র ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন এবং সবাইকেই Eid Mubarak. Eid-ul-Fitr 2025 সৌদি আরবে ইতিমধ্যে উদযাপিত হতে চলেছে। ঈদের নামাজ আর কিছুক্ষণের মধ্যেই সৌদি আরবে শুরু হয়ে যাবে। সৌদি আরবে চাঁদ দেখা গিয়েছে শাওয়াল মাসের, তো সেই অনুযায়ী ভারত ও বাংলাদেশে কবে Eid-ul-Fitr 2025 উদযাপিত হতে চলেছে তা জানতে পারবেন। এই মুহূর্তে সব থেকে বড় আপডেট সৌদি আরব থেকে পাওয়া লেটেস্ট আপডেট, একদম ফাইনাল তারিখ জানানো হলো। এই বছর রমজানে রোজা 29টি হবে নাকি 30টি হবে এবং ভারত, বাংলাদেশ সহ অন্যান্য মুসলিম কান্ট্রিতে Eid-ul-Fitr 2025-এর নামাজ কোন তারিখে অনুষ্ঠিত হতে চলেছে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, জানতে পারবেন। ইতিমধ্যেই বন্ধুরা সব থেকে বড় খবর সৌদি আরব থেকে পাওয়া খবর অনুযায়ী Eid-ul-Fitr 2025-এর ফাইনাল তারিখ প্রকাশ করা হলো। কবে কোন দেশে কোন তারিখে ঈদের নামাজ উদযাপিত হতে চলেছে বা আপনারা বলতে পারেন ঈদের নামাজ কবে কোন তারিখে হতে চলেছে তার ফাইনাল তারিখ প্রকাশ করা হলো। বন্ধুরা, খুশির ঈদ এবার অনুষ্ঠিত হতে চলেছে। রোজার শেষে এলো খুশির ঈদ। তো এই ঈদ কবে কোথায় কীভাবে লাইভ আপনারা আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন, তাই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। অবশ্যই আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর লিখতে ভুলবেন না Eid Mubarak. তো চলুন ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, এমনি সাধারণ এবং গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী ঈদের ফিতরের নির্দিষ্ট কোনো দিন নেই, তবে রমজানের শেষে শাওয়ালের চাঁদ দেখার উপর নির্ভর করে ঈদের সময় বা ঈদের তারিখ, ফাইনাল তারিখ সুনির্দিষ্ট বা সুনিশ্চিত করা হয়। তো অবশ্যই আপনারা দেখেছেন গত 29শে মার্চ 2025 সৌদির সুপ্রিম কোর্ট থেকে আহ্বান জানানো হয়েছিল একদম শাওয়াল মাসের চাঁদ দেখার জন্য। তো সেই মতো 29শে মার্চেই শাওয়াল মাসের চাঁদ দেখার জন্য আপনারা জ্যোতির্বিজ্ঞানীদের মতেও সেখানে ছিল যে জ্যোতির্বিজ্ঞানীদের বর্ণনাও দিয়েছিলেন যে সৌদি আরবে 29টি রমজানে চাঁদ দেখার প্রবল সম্ভাবনা রয়েছে। আর যদি 29 রমজানে আর কি, অর্থাৎ 29/3/2025-এ যদি চাঁদ দেখা যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই সৌদিতে ঈদের নামাজ বা Eid-ul-Fitr 2025 অনুষ্ঠিত হবে রবিবার, অর্থাৎ 30শে মার্চ 2025। তো সেই অনুযায়ী 29শে মার্চ 29টি রোজার দিনেই শাওয়াল মাসের চাঁদ দেখার জন্য কিন্তু বড়সড় সভার অনুষ্ঠিত করা হয়েছে এবং সেখানকার আপডেট অনুযায়ী চাঁদ দেখা গিয়েছে। তাই সৌদি আরবে ঈদের নামাজ বা Eid-ul-Fitr 2025 অনুষ্ঠিত হতে চলেছে আজকেই ৩০শে মার্চ রবিবার। এই মুহূর্তে সব থেকে বড় আপডেট, সৌদি আরবে ঈদের নামাজ অনুষ্ঠিত হতে চলেছে ৩০শে মার্চ ২০২৫ রবিবার। তো আমরা জানি নিয়ম অনুযায়ী এবং সাধারণত সৌদিতে ঈদুল ফিতর অনুষ্ঠিত হওয়ার একদিন পরেই আমাদের ভারত সহ বাংলাদেশে ঈদের নামাজ পড়ানো হয় বা ঈদুল ফিতর উৎসব উদযাপিত হয়। তো সেই অনুযায়ী আপনারা বুঝতেই পারছেন আমাদের ভারত সহ বাংলাদেশে ঈদের নামাজ বা Eid-ul-Fitr ২০২৫ উদযাপিত হতে চলেছে ৩১ বা ৩১শে মার্চ। এই মুহূর্তে সব থেকে বড় আপডেট আপনাদের জন্য, ৩১শে মার্চেই ঈদের নামাজ অনুষ্ঠিত হতে চলেছে ভারত সহ বাংলাদেশ ও অন্যান্য মুসলিম কান্ট্রিতে। তাহলে বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন এই মুহূর্তে সবথেকে বিগ ব্রেকিং আপডেট, সৌদি আরবে আজকেই অর্থাৎ ৩০শে মার্চ Eid-ul-Fitr ২০২৫ উদযাপিত হতে চলেছে, অর্থাৎ আজকেই কিন্তু ঈদের নামাজ সৌদিতে। আর কালকে হচ্ছে আমাদের ভারত সহ বাংলাদেশের কালকে ৩১শে মার্চে। তাহলে এই আপডেটগুলি থেকে আপনারা জানতেই পারছেন এবছর ২০২৫ সালে রমজানের রোজা সব মিলিয়ে ২৯টি সম্পন্ন হলো। অবশ্যই আপনারা জানেন চাঁদ দেখার ওপর নির্ভর করে রমজান মাসের কখনো ২৯ দিনে হয় তো কখনো আবার ৩০ দিনে হয়। এই বছর রোজা শুরু হয়েছিল ২nd March থেকে, তো সেই অনুযায়ী রমজান শুরু হওয়ার মানে ৩০টি সম্পূর্ণ যদি হতো তাহলে শুরু হওয়ার প্রায় ৩১শে মার্চ পর্যন্ত সময় লাগতো, কিন্তু যেহেতু ৩০শে একদম ২৯শে শেষ হয়ে যাচ্ছে, তাই জন্য ৩০শে আমাদের এখানে শেষ হচ্ছে, তাহলে ৩১শে ঈদ হচ্ছে, তাহলে ২৯টি রোজা সম্পন্ন হয়েছে। চলুন কি কি আপডেট এসেছে এই সংক্রান্ত আবারও আমরা জেনে নেব ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই আপনারা জানেন Eid-ul-Fitr ২০২৫ কবে কোন দেশে পালিত হতে চলেছে তার তারিখ ঘোষণা হয়ে গেল। ৩০শে মার্চ নাকি ৩১শে মার্চ, কোন তারিখে সৌদি আরবে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে, তার পাশাপাশি ভারত সহ বাংলাদেশ ও বিভিন্ন মুসলিম কান্ট্রিতে কোন তারিখে ঈদের নামাজ পড়ানো হবে বা Eid-ul-Fitr ২০২৫ উদযাপিত হতে চলেছে তা কিন্তু ফাইনাল জানানো হলো। আপনারা জানেন ইতিমধ্যেই সৌদি সুপ্রিম কোর্টে অর্ডার মানে শুভেচ্ছা বা সাহতা জানানোই হয়েছিল যে ২৯/৩/২০২৫ অর্থাৎ ২৯টি রোজার দিন সবাইকেই কিন্তু ঈদের অর্থাৎ শাওয়াল মাসের চাঁদ দেখার জন্য আহ্বান জানানো হয়েছিল। তো সেখান থেকে বড় আপডেট ২৯শে মার্চ ২০২৫-এই শাওয়াল মাসের চাঁদ দেখা গিয়েছে, যার জন্য কিন্তু ঈদের নামাজ সৌদি আরবে অনুষ্ঠিত হয়ে চলেছে আজকেই অর্থাৎ ৩০শে মার্চ রবিবার। এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, সৌদি আরবে ঈদের নামাজ অনুষ্ঠিত হতে চলেছে ৩০শে মার্চ রবিবার আজকেই। আজকে অবশ্যই আমাদের নজর থাকবে এবং আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন ঈদের নামাজের লাইভ একদম ভিডিও। তাই অবশ্যই আপনাদেরকে বলবো অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করবেন। এবং আপনারা নিশ্চয়ই জানেন ঈদের নামাজ যদি আজকে অনুষ্ঠিত হয়, আজকে হচ্ছে 30শে মার্চ, এবং আপনারাও রমজান বা রোজা কয়টি হবে, এটি হলো একটি প্রশ্ন। রমজানের রোজা কয়টি হবে, 29টি হবে নাকি 30টি হবে? তো দেখুন, সাধারণত চাঁদ দেখার উপর নির্ভর করে রমজান মাসের রোজা কখনো 29 দিন তো আবার কখনো 30 দিনে কিন্তু সম্পন্ন হয়। এই বছর 2 মার্চ তারিখ থেকে, অর্থাৎ 2025 সালে আমরা দেখেছি 2 মার্চ তারিখ থেকে রমজান শুরু হয়েছে। তো সেই অনুযায়ী রোজা যদি 30টি সম্পূর্ণ হতে হয় তাহলে কিন্তু অবশ্যই 31 বা 31 31শে মার্চ পর্যন্ত সময় লাগবে। কিন্তু আমাদের এখানেই 31শে মার্চেই ঈদুল ফিতর অনুষ্ঠিত হবে। কেন হবে? কারণ সৌদি আরবে ইতিমধ্যে আজকেই 30শে মার্চ রবিবারেই ঈদুল ফিতর 2025-এর নামাজ শুরু হবে, অর্থাৎ কালকেই তাহলে আমাদের 31শে মার্চ ঈদুল ফিতর অনুষ্ঠিত হতে চলেছে ভারত সহ বাংলাদেশে। কেননা আপনারা জানেন সৌদি আরবে সাধারণত ঈদুল ফিতর উৎসব হওয়ার একদিন পরেই আমাদের ভারত সহ বাংলাদেশের বিভিন্ন মুসলিম কান্ট্রিতে যেহেতু ঈদের নামাজ সম্পূর্ণ হয়, তাই বলা যাচ্ছে এবং সাধারণভাবে আমরা বুঝতেই পারছি এবছর 2025 সালে রমজানের রোজা সব মিলিয়ে 29টি সম্পন্ন হয়েছে বা হতে চলেছে। তো সব মিলিয়ে কথা হলো, সৌদি আরবে আপনাদের আজকেই ঈদের নামাজ অনুষ্ঠিত হতে চলেছে 30শে মার্চ 2025। সেই অনুযায়ী ভারত ও বাংলাদেশে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে 31শে মার্চে। তো অবশ্যই এর রিলেটেড আপনাদের মূল্যবান মতামত অবশ্যই নিচে কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানাবেন। আবারও আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাইব, 31শে মার্চে সৌদি আরবে এই 31শে মার্চে সরি 31শে মার্চে ভারত ও বাংলাদেশে ঈদের নামাজ অনুষ্ঠিত হতে চলেছে। আর সৌদি আরবে 30শে মার্চ অর্থাৎ আজকেই রবিবার ঈদের নামাজ অনুষ্ঠিত হতে চলেছে। অবশ্যই লাইভ ভিডিও আপনারা চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অল করবেন। তাহলে এবছরের রমজানের রোজা সব মিলিয়ে 29 অর্থাৎ 29টি সম্পূর্ণ হতে চলেছে। কেননা বন্ধুরা, সাধারণত চাঁদ দেখার উপর নির্ভর করে রমজান শুরু হয় এবং চাঁদ দেখার উপর নির্ভর করে রমজানের মাস কখনো 29 দিনে তো আবার কখনো 30 দিনে সম্পন্ন হয়। তো এই বছর 2 মার্চ তারিখ থেকে রমজান শুরু হয়েছিল। আর আপনারা বুঝতে পারছেন আমাদের ভারত সহ বাংলাদেশে যদি 31 অর্থাৎ 31শে মার্চে এই রমজানের 31শে মার্চে যদি ঈদ উল ফিতর উদযাপিত হয় তাহলে সব মিলিয়ে রোজার সংখ্যা হচ্ছে 29টি। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, রাস্তা বেল নোটিফিকেশন দিকে অল করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।